হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আবারও নিয়ে আসলাম মজার মজার ধাঁধা ও কুইজ। 5 সেকেন্ডের মধ্যে তোমাদের উত্তর দিতে হবে কমেন্টে। প্রশ্ন, কোন ফলের বীজ ফলের বাইরে থাকে? ডুমুর, কাজু বাদাম, ড্রাগন, স্ট্রবেরি। সময় শুরু হচ্ছে এখন। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর স্ট্রবেরি। দ্বিতীয় নম্বর প্রশ্ন, কোন জীব বোবা হয়? জিরাফ, বিড়াল, ইঁদুর, খরগোশ। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর জিরাফ। এরকম মজার মজার ধাঁধা ও কুইজ পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। পরবর্তী প্রশ্নে যাব, let's go. কোন দেশের লোক সোনার টয়লেট ব্যবহার করে? ভারত, সৌদি আরব, আমেরিকা, চীন। সময় শুরু হলো এখন। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর সৌদি আরব। পরবর্তী প্রশ্ন, সবচেয়ে বুদ্ধিমান জীব কোনটি? হাতি, বাঘ, বাদর, শিম্পাঞ্জি। সময় শুরু হচ্ছে এখন। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর হচ্ছে শিম্পাঞ্জি। অবশ্যই কমেন্ট করে রাখবে, দেখবো কার কত বুদ্ধি। পরবর্তী প্রশ্ন, কোন ফল খেলে শরীরে এনার্জি বেশি হয়? আম, কলা, পেয়ারা, নাশপাতি। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর কলা। পরবর্তী প্রশ্ন, আলুর ব্যবহার প্রথম কোথায় শুরু হয়? আলুর ব্যবহার প্রথম শুরু হয় ভারত, বাংলাদেশ, পেরু, রাশিয়া। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর পেরু। পরবর্তী প্রশ্নে যাব, let's go. Biryani কোন দেশের জাতীয় খাবার? ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আমেরিকা। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর পাকিস্তান। পরবর্তী প্রশ্ন, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে। কোন জীব একটা বস্তুকে দুটার ডবল দেখে? কুকুর, হাতি, বিড়াল, গন্ডার। এই প্রশ্নের উত্তর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এটি সঠিক উত্তর যাদের হবে তাদেরকে অবশ্যই রিপ্লাই দিয়ে তাদেরকে জানাবে। দেখি তোমরা কে কে সঠিক উত্তর দিতে পারো। পরবর্তী প্রশ্ন, দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? যমুনা, নর্দমা, ভাগীরথী, গঙ্গা।
এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর তোমরা কমেন্ট করে জানাবে। পরবর্তী প্রশ্ন, কোন দেশে 40 মিনিট রাত হয়? কোন দেশে 40 মিনিট রাত হয়? Belgium, Iceland, Sweden, Norway. এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর নরওয়ে। কোন রঙগুলো দেখলে মানুষের খিদে বেড়ে যায়? লাল হলুদ, সবুজ কালো, সাদা নীল, গোলাপি কমলা। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর লাল ও হলুদ দেখলে মানুষের খিদে বাড়ে। পরবর্তী প্রশ্ন, সূর্যের কিরণ কতগুলো রং থাকে? সূর্যের কিরণে কতগুলো রং থাকে? পাঁচ, ছয়, সাত, আট। সময় শুরু হলো। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর সাত ধরনের। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে কে কয়টা পেরেছো। পরবর্তী প্রশ্ন, কোন নদীর জল সব সময় গরম থাকে? ভাগীরথী, যমুনা, কাবেরী, নীল নদ। সময় শুরু হচ্ছে এখন। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর নীল নদ। পরবর্তী প্রশ্ন, কোন জীব বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথেই মারা যায়? কচ্ছপ, ক্যাঙ্গারু, পেঙ্গুইন, বিচ্ছু। সময় শুরু হচ্ছে এখন। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর বিচ্ছু। পরবর্তী প্রশ্ন, কোন পাখি ছুলেই মারা যায়? বুলবুল, কয়েল, টিটুনি, হেমা। সময় শুরু হচ্ছে এখন। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে টিটুনি। পরবর্তী প্রশ্ন, অবশ্যই তোমরা সব প্রশ্নের উত্তর কমেন্ট করে জানাবে। কোন গাছ কাটলে রক্ত ঝরে? অর্জুন, শিশু, চন্দন, ড্রাগন ট্রি। সঠিক উত্তর সময় হচ্ছে এখন। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর ড্রাগন ট্রি। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।